কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাড়ি আনলে লাল?
ভালো আছি। আমার নাম মোহাম্মদ মাসুম।
মাসুম ভাই কি করছেন?
আমি গাড়ি চালাই।
মাসুম ভাই, দৈনিক notun somoy আমরা একটা googly অনুষ্ঠান করে থাকি, dhadha অনুষ্ঠান। এই অনুষ্ঠানকে দেখা হয়,
হ্যাঁ, মাঝে মাঝে দেখা হয়, ভালো লাগে।
কেমন লাগে? যেহেতু বসুন্ধরায় আজকে এই googly টিম আছে বসুন্ধরা সিটি মার্কেটে, আপনি কি googly তে অংশগ্রহণ করবেন?
জি।
কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাড়ি আনলে লাল? আমি আবারও বলছি, কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাড়ি আনলে লাল? ওয়ান
মরিচ,
থ্রি
মরিচ,
four
মরিচ, মরিচ,
five জিরো. আপনি বলেছেন মরিচ। মরিচটা কিভাবে কালো হয়,
মরিচ। গাছে সবুজ, হ্যাঁ, আর পাকলে লাল, বাসায় আনলে
বাসায় আনলে লাল হয় কিভাবে?
শুকোলে লাল এই তো থেকে যায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনার নাম?
তারিয়া ফেরদৌস তিফা।
কি করছেন?
আমি এখন স্টুডেন্ট। আমি হচ্ছে নিটারে পড়ছি, এটা হচ্ছে ঢাকা ভার্সিটির আপনার একটা ইউনিট, তো ওখানে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং সেকেন্ড ইয়ার।
দৈনিক notun somoy আমরা একটা googly অনুষ্ঠান করে থাকি, dhadha অনুষ্ঠান। এই অনুষ্ঠানকে দেখা হয়?
হ্যাঁ, দেখা হয় মাঝে মধ্যে আর কি। এখন হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগে।
তাই কেমন লাগে অনুষ্ঠান?
এটা একটা খুবই ভালো অনুষ্ঠান, সৃজনশীলতার পরিচয়।
হ্যাঁ, যেহেতু আমরা আজকে এই googly টিম বসুন্ধরা সিটি মার্কেটে এসেছি, আমাদের সাথে কি googly googly তে আপনি অংশগ্রহণ করবেন?
হ্যাঁ, অবশ্যই।
সময় থাকবে মাত্র পাঁচ সেকেন্ড। কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাড়ি আনলে লাল? ওয়ান টু three four five জিরো.
চা পাতা, চা পাতা। কারণ হচ্ছে এটা যখন গাছে থাকে পাতা হিসাবে,
আপনি বলেছেন চা পাতা। চা পাতাটা কিভাবে?
চা পাতা হচ্ছে যখন গাছে থাকে তখন পাতা হিসেবে থাকে, পরে প্রক্রিয়া করে হচ্ছে পাতাটা আমরা যখন প্যাকেটে আনি তখন কালো থাকে, পরে যখন রান্না করি তখন আবার বয়েল করার পর রেড হয়ে যায়।
তো মানে তখন লাল হয়ে যায়।
হ্যাঁ, লাল হয়ে যায়।
এই dhadha সঠিক উত্তর ছিল চা পাতা, যেটা গাছে সবুজ, দোকানে কালো এবং বাসায় আনলে জাল দেওয়ার পর হয় লাল, যেটা আপনি বলেছেন। আপনার জন্য এতদিন প্রোগ্রাম দেখেছেন, আজকে বিজয় হয়েছেন, কেমন লাগছে?
তো খুবই ভালো লাগছে। আমি আগে সবসময় ভাবতাম যে এসব মানে অনুষ্ঠান আমি তো প্রায়ই যাই, কিন্তু কোথাও এরকম হয় না, বাট আজকে সুযোগ পেলাম আর উত্তরটা দিতে পেরেছি। আমি জীবনে প্রথমবার হচ্ছে একটা গিফট হ্যাম্পার পাইছি, মানে আমি আগে অনেক কিছুতে পার্টিসিপেট করছি, বাট।